Kisan Samman Nidhi Yojana প্রকল্পে অত্যন্ত সুখবর রয়েছে। যে সমস্ত উপভোক্তারা পিএম কিষাণ প্রকল্পে টাকা পেয়ে থাকে প্রতি চার মাস অন্তর এবং প্রতি কিস্তিতে যে দু হাজার টাকা করে পেয়ে থাকে, ওই সমস্ত উপভোক্তাদের জন্য অত্যন্ত সুখবর এবং গুরুত্বপূর্ণ খবর রয়েছে। পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে শুরু হয়ে গেছে এবং পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাসেও কিন্তু পরিবর্তন চলে এসেছে। যদি আপনারও কিন্তু এই স্ট্যাটাসে পরিবর্তন চলে আসে, সেক্ষেত্রে আপনিও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কিন্তু পেতে চলেছেন। এই ভিডিওতে আমরা দেখে নেব যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দু হাজার টাকা ঠিক কত তারিখে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং স্ট্যাটাসে কি কি পরিবর্তন চলে এসেছে, যে পরিবর্তনগুলো এলে তবে গিয়ে কিন্তু আপনি একুশতম কিস্তির টাকা পাবেন এবং যদি স্ট্যাটাসে এই পরিবর্তনগুলো না আসে সেক্ষেত্রে আপনি কিন্তু একুশতম কিস্তির টাকা কিন্তু পাচ্ছেন না। এখন আমরা দেখে নেব যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার প্রথম ধাপটা কিন্তু স্ট্যাটাসে চলে এসেছে, সেটা কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করে কিন্তু সেই জিনিসটা আমরা দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
পিএম কিষাণ প্রকল্পে একুশতম কিস্তির টাকা আপনিও পাবেন কিনা অথবা পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে একুশতম কিস্তির টাকা ঢোকার প্রথম যে স্টেপটা বা ধাপটা সেটাও আপনার স্ট্যাটাসে চলে এসেছে কিনা সেটা যদি আপনি অনলাইনে দেখতে চান, সেক্ষেত্রে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখুন ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেখুন P M Kisan dot gov dot in, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে একটা অপশান কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেটা হচ্ছে নো your status. এই অপশানের উপরে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করলে এভাবে আপনার সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। আপনি উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখান থেকে আপনি দেখবেন স্ট্যাটাস চেক করার যে প্রসেসটা এই পেজে চলে আসবে। এখানে আপনার যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বরটা বসাবেন এবং তারপরে এখানে পাশে দেখতে পাবেন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু এখানে বসাবেন, বসে কিন্তু গেট ওটিপির উপরে ক্লিক করে নেবেন। যদি কোনো ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন নম্বর যদি না জানা থাকে সেক্ষেত্রে উপরে অপশান পেয়ে যাবেন নো your registration number. তো আপনি নো your registration উপর নাম্বারের উপরে ক্লিক করলে আপনার নতুন রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার জন্য আপনার সামনে কিন্তু এভাবে ইন্টারফেসটা খুলে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, যে মোবাইল নাম্বারটা পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া আপনি আধার নম্বর দিয়েও কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিতে পারবেন। মোবাইল নম্বর অথবা আধার নম্বর যে কোনো একটা বসিয়ে পাশে ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা দেখে এখানে বসাবেন এবং গেট মোবাইল ওটিপি করলে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করেছেন সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি আপনি এখানে বসিয়ে সাবমিট করলে কিন্তু আপনার সামনে রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু বেরিয়ে চলে আসবে। আমাদের কাছে যেহেতু রেজিস্ট্রেশন নম্বর আছে, আমরা কিন্তু আগের যে পেজটায় সেটা কিন্তু ফিরে যাব। এখানে আপনি দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে বসাবো এবং পাশে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু এখানে বসিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করে নেব। রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচা বসিয়ে আপনি যখনই কিন্তু গেট ওটিপির উপরে ক্লিক করবেন, পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে ওই মোবাইল নাম্বারে কিন্তু সিক্স ডিজিটের একটা ওটিপি যাবে, যেটা আপনি সাবমিট করলে কিন্তু আপনার সামনে সমস্ত তথ্য কিন্তু শো করবে। যখনই সাবমিট করবেন আপনার সামনে প্রথমে কিন্তু এভাবে নতুন ইন্টারফেস চলে আসবে। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, তারপরে দেখবেন নেম অফ ফার্মার, এখান থেকে আপনি সমস্ত তথ্যগুলো কিন্তু দেখতে পাবেন। প্রথমে রেজিস্ট্রেশন নম্বর, এরপরে নেম অফ ফার্মার, তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস এবং এখানে কিন্তু মোবাইল নাম্বার, সমস্ত কিছু কিন্তু শো করবে। আপনি যখনই কিন্তু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে কিন্তু পেমেন্টের যে স্ট্যাটাসটা অর্থাৎ একুশতম কিস্তি টাকা দেওয়ার যে স্টেপটা সেটা কিন্তু আপনি স্ট্যাটাসে দেখতে পাবেন। আমরা কিন্তু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে যখনই আপনি স্ক্রল করবেন দেখবেন স্ট্যাটাসে কিন্তু একুশতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে দেখেন এফটিও প্রসেস যেটা সেটা কিন্তু এভাবে ক্রস চিহ্ন এবং নো দেওয়া রয়েছে, এটা কিন্তু প্রথম ধাপ। এরপরে দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরটা দেখুন, waiting for approval by state, অর্থাৎ স্টেটের দ্বারা যে অ্যাপ্রুভাল ফান্ড ট্রান্সফার এফটিও প্রসেসের জন্য সেটা কিন্তু ওয়েটিং অবস্থায় রয়েছে। যখন এখানে স্টেটের পক্ষ থেকে অ্যাপ্রুভাল এসে যাবে, এখানে আপনি এই জায়গাতে যেটা দেখছেন এফটিও প্রসেস নো, এই এফটিও প্রসেসের জায়গায় কিন্তু টিক চিহ্ন উঠে কিন্তু ইয়েস হয়ে যাবে যখন এটা ফান্ড ট্রান্সফার অর্ডার অর্থাৎ এফটিও প্রসেসের যে অ্যাপ্রুভালটা যখন স্টেট দ্বারা অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং তারপরের স্টেপটা কিন্তু চলে আসবে পেমেন্ট আন্ডার প্রসেস, যখন কিন্তু একুশতম কিস্তির টাকাটা কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়ার প্রসেসটা শুরু হয়ে যাবে এবং যখনই টাকাটা ক্রেডিট হয়ে যাবে তখন কিন্তু পেমেন্ট প্রসেস অপশনটা কিন্তু চলে আসবে। তাহলে আপনাদের যে সমস্ত উপভোক্তাদের আপনারা যারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার স্ট্যাটাসেও কিন্তু এইভাবে পরিবর্তনটা চলে আসে, waiting for approval by state অথবা এফটিও প্রসেস নো বা এফটিও প্রসেস ইয়েস, এই ধরনের যদি অপশনগুলো চলে আসে তাহলে বুঝবেন যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা যে দেওয়ার বা টাকা আপনার ব্যাংকে আসার যে প্রথম স্টেপটা সেটা কিন্তু ইতিমধ্যে আপনার পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা চলে এসছে এবং এটা কিন্তু অত্যন্ত খুশির খবর। যেহেতু প্রথম স্টেপটা সেটা চলে এসছে এফটিও প্রসেস অথবা waiting for approval by state, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আর এ মাসের কিন্তু চলতি মাসের কিন্তু শেষের দিকে পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে প্রথম স্টেপ আসা থেকে টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া, এই সময়টা কিন্তু পনেরো দিন মতো সময় নেয়। যেহেতু এখন থেকে ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে একুশতম কিস্তি টাকা ঢোকার যে প্রথম স্টেপটা চলে এসেছে, তো এ মাসের শেষের দিকে অর্থাৎ চলতি মাসের শেষের দিকে কিন্তু পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের যাদের এই ধরনের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে তারা নিশ্চিত থাকুন অবশ্যই একুশতম কিস্তির টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যাদের কিন্তু এখনও পর্যন্ত এই ধরনের যে পেমেন্টের স্ট্যাটাসে বা স্ট্যাটাসে এইভাবে যদি পরিবর্তন না আসে, অবশ্যই কিন্তু একুশতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এবারে আমরা জেনে নেব যে কোন কোন কৃষকেরা পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাবে এবং কারা কারা পাবে না সে বিষয়ে কিন্তু আমরা এখন জেনে নেব। একুশতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে সেটা যদি জানতে চান যে আপনিও একুশতম কিস্তির টাকা পাওয়ার যোগ্য কিনা, সেক্ষেত্রে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি স্ট্যাটাসের ঘরে রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচা বসিয়ে যখন স্ট্যাটাসটা চেক করবেন, এখানে দেখবেন এলিজিবিলিটি স্ট্যাটাসের একটা আলাদা সেকশন রয়েছে। এই এলিজিবিলিটি স্ট্যাটাসটা যখন আপনি চেক করবেন, দেখবেন এখানে কয়েকটা অপশান, তিনটে অপশান পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে ল্যান্ড সিডিং, এইভাবে গ্রিন টিক চিহ্ন হয়ে ইয়েস লেখা থাকবে। এরপরে দেখবেন ই কেওয়াইসি, এখানেও গ্রিন দিয়ে ইয়েস লেখা থাকবে। এরপরে Aadhaar bank account seeding status, এভাবেও কিন্তু এখানেও গ্রিন টিক করে ইয়েস লেখা থাকবে। যদি এই তিনটে ক্ষেত্রে আপনার গ্রিন টিক এবং ইয়েস লেখা থাকে, তাহলে বুঝবেন যে আপনি একুশতম কিস্তির টাকাটা কিন্তু অবশ্যই পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের এলিজিবিলিটি স্ট্যাটাসে এই তিনটে অপশানের যে কোনো একটা অপশান ক্রস করা আছে অথবা তিনটে অপশান কোনোটা নেই, সেক্ষেত্রে ওই কৃষকরা কিন্তু একুশতম কিস্তির টাকা কিন্তু নাও পেতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিক আছে কিনা, অথবা আপনার পেমেন্টের স্ট্যাটাসে waiting for approval by state অথবা এফটিও প্রসেস এই ধরনের পরিবর্তন কিনা, পরিবর্তনগুলো আসছে কিনা এবং কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।